বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা উত্তরখান, ঢাকা ছেচল্লিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশনের ভিতরে এই ষাট ফুট রাস্তা থেকে আমি এখন বিশ ফুট রাস্তায় ঢুকে যাচ্ছি। সেখানে কিন্তু আপনি একটা পাবেন বাইশ কাঠা, একটা পাবেন পনেরো কাঠা, একটা পাবেন ষোলো কাঠা। একদম রাস্তার পাশে আপনাকে আমি জমিটি দেখাই দিচ্ছি, আপনি দেখতে পারেন। যে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
আমি লাগাবো। কঙ্কালের।
আমি কিন্তু গাড়ি চালাই যাচ্ছি না, আমি কিন্তু অতি আরামসে সাইকেলে মেইন রোড থেকে প্লট পর্যন্ত আসছি। জি, আমি একদম সরাসরি জমিনে চলে আসছি। দেখতে পারেন রাস্তাটা ক্লিয়ার। এটা হলো জমিনের রাস্তার একদম মেইন সাইড, রাস্তার পাশে। ও আচ্ছা, এ পাশ দিয়েও কিন্তু একটা রাস্তা আছেন। একদম সুন্দর মনোরম পরিবেশে, একদম ফ্রেশ পরিষ্কার রাস্তার সাইডে এই জমিনটা বাইশ কাঠা। এই বাইশ কাঠা জমিন আপনি দেখতে পারেন। এখানে কিন্তু কত সুন্দর করে আবার একটা ঘর করা আছে, রুম করা আছে, বাড়ি করা আছে। এখান থেকে কিন্তু আবার চোদ্দ ফুট একটা রাস্তা ঢুকছে। এই চোদ্দ ফুট রাস্তা বাদ দিয়ে আপনাকে এই বাইশ কাঠা জমিন বুঝাই দেওয়া হবে। দেখেন একদম সুন্দর করা, এখানে চারটা রুম আছে, বাথরুম কিচেন একদম সুন্দর টাইলস করা, একদম কমপ্লিট। দেখতে পারেন ছাদ দেওয়া বিল্ডিংটা, কারেন্ট পানি সবই আছে, সামাসিবল গাড়া আছে বিশাল বড়। এখানে বাইশ কাঠা জমিন টোটাল একদম উঁচা, আপনি দেখতে পারেন।
ওই যে পাশের রাস্তাটা, ওই পাশের ওয়ালটার পরে কিন্তু আপনার এই যে ওয়ালটা দেওয়া আছে, একদম সোজা ভিতরে, একদম সামনে থেকে একদম পিচ পর্যন্তই। এখানে কিন্তু রাস্তার ডিমার্কেশন, এই রাস্তাটা বাদ দিয়া তাহলে এই জমিটার দুইটা সাইড রাস্তা পাইলেন, সামনে একটা সাইড রাস্তা পাইলেন। এইখান থেকে আপনি দশ কাঠা নেন, পনেরো কাঠা নেন, বিশ কাঠা নেন, নিতে পারেন। এটা হলো উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের পাশে। আপনি আবদুল্লাপুর দিয়েও আসতে পারবেন, আজিমপুর দিয়েও আসতে পারবেন। আসেন, দেখে যান।